ধর্ম ব্যবসায়ী বলে, এদেরকে যদি বলেন ভাই ভোট বেড়ে যাবে, শুধু শার্ট প্যান্ট খুলে সাদা পায়জামা পাঞ্জাবি পরেন, পড়বে কি পড়বে না?
ব্যবসায়ী বলে, যদি বলেন ভাই বেড়ে যাবে, কি বলবে না?
ভাই সামনে ইলেকশন আসতেছে, একটু হজটা করে এসে নামের আগে হাজি লাগান, যাবে কি যাবে না?
ভাই সামনে ইলেকশন আসতেছে, কি যাবে না?
ভাই ভোট বেড়ে যাবে, মাথার টুপিটা খুইলেন না, টুপিটা রাইখেন, বলবে ঘুমানোর টাইমে পর্যন্ত রাখবো, খুলবো না।
ভাই বেড়ে যাবে, মাথার টুপিটা খুইলেন না,
ভাই নামাজটা ছাইরেন না, মানুষের থেকে সিম্পিতি নেওয়া যাবে, ভোট বাড়ানো যাবে, তখন দেখা যায় 5 ওয়াক্তের নামাজ 7-8 ওয়াক্ত হইতে পারে।
চাইলেন না, নেওয়া যাবে, দেখা যায় হইতে পারে।
আমার দেশে ইলেকশন আসলে নামাজের সংখ্যা বাড়ে।
আমার দেশে ইলেকশন আসলে
আপনারা দেখবেন গ্রামে গঞ্জে নামাজের যে টাইম, এর থেকে সেন্ট্রাল মসজিদ, কেন্দ্রীয় মসজিদ বা বাজারের মসজিদে নামাজ আরো 15-20 মিনিট আধা ঘন্টা পরে হয়।
গ্রামে গঞ্জে এর থেকে
এক ক্যান্ডিডেট ঢুকেছিল গ্রামে গণসংযোগ করার জন্য, এশার আজান হয়েছে, নামাজ পড়েছে এখানে, তারপরে গিয়েছে বাজারে, গিয়ে দেখে এখনো কেন্দ্রীয় মসজিদে আজান হয়েছে।
পড়ে হয়। ঢুকেছিল করার জন্য, নামাজ পড়েছে, বাজারে গিয়ে দেখে মসজিদে আজান হয়েছে।
সাঙ্গপাঙ্গরা বলতেছে, লিডার এখানে তো আজান এখনো হয়েছে।
লিডার আজান এখনো হয়েছে, চুপ করো আবার
কয় চুপ, অজু করো আবার, আর থাকলে এমনি ঢুকো, না থাকলে অজু করে আবার ঢুকো।
করে আবার
কয় লিডার একটু আগে না নামাজ পড়লেন? কয় একদম চুপ, এখন নির্বাচনের সময়, যতবার সুযোগ পাবি ততবার নামাজ পড়বি।
একদম নামাজ
অবাজি অকল এরকম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এরা আবার দেখবেন আমাদেরকে টিভি চ্যানেলে টক শোতে দেখেন না, এই জাতের লোকরা আলেমদেরকে গালি দেয়, ধর্ম ব্যবসায়ী।
ব্যবসায়ী।
হ্যাঁ, আয়নায় নিজেদের চেহারা দেখেন। এদেশের আলেমরা টাকার লোভে, ক্ষমতার লোভে লেবাস পাল্টায় না, বরং আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে তারা ইলেকশনের স্বার্থে, ক্ষমতার স্বার্থে লেবাস পাল্টায়, সুরত পাল্টায়। সুতরাং যারা টাকা পয়সা, ভোট আর ক্ষমতার স্বার্থে লেবাস পাল্টাতে পারে তারাই প্রকৃত ধর্ম ব্যবসায়ী।